হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে দুইটা মনোটন sale post নিয়ে চলে আসলাম। যারা কিনা চাচ্ছেন নতুন বাইক কেনার কথা চিন্তা করছেন তাদের জন্য মূলত এই বাইক দুইটা। দুইটা বাইকই চব্বিশ সালের মডেল এবং দুইটা বাইকই খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়ি দুইটা কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। প্রথমত এই গাড়িটা যদি দেখানোর চেষ্টা করি, এটা টায়ার কন্ডিশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, একদম ফুললি নিউ কন্ডিশন। এবং গাড়ির আউটলুকটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা ট্যাঙ্কি সাইড। এবং সামনের টায়ারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, টায়ারের সকল প্রকার হুল এবং গ্রিন লাইনটাও দেখা যাচ্ছে, যে স্পষ্ট গ্রিন লাইন আছে। এবং এই গাড়ির সামনের টায়ারটা যদি দেখানোর চেষ্টা করি, এই গাড়ির টায়ারটাতেও আপনার গ্রিন লাইন আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। যারা কিনা চাচ্ছেন এই ধরনের ফ্রেশ কন্ডিশনের মনোটন বাইক নেবেন তারা এই গাড়িগুলো নিতে পারেন। এবং এখন আপনারা জানেন যে আপাতত শোরুমে মনোটন পাওয়া যাচ্ছে না, এবং এই গাড়িগুলো নিলে আপনারা অন্তত লাইসেন্স করার টাকাটা কম পেয়ে যাবেন। এবং গাড়িটা চলছে কত কিলো যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রথমত এই গাড়িটা চলছে কত কিলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এই গাড়িটা চলছে পনেরোশো তেতাল্লিশ কিলোমিটার। এবং এই গাড়িটা চলছে কত কিলোমিটার যদি একটু দেখানোর চেষ্টা করি, এই গাড়িটা চলছে সাত হাজার ছয়শো আটাত্তর কিলোমিটার, একদম জেনুইন চলা, মিটার কোনো প্রকার ট্যাম্পারিং করা নেই, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবং সকল টায়ারে কিন্তু গ্রিন লাইন আছে। যারা কিনা চান এই ধরনের ফ্রেশ কন্ডিশনের ভিতরে মনোটন নিতে চান তাদের জন্য এই বাইকটি। এই বাইকটির দুইটা বাইকের মূল্য দেওয়া হয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে, এটা চা দাম, কিছুটা হয়তো বা সম্মানই করা যাবে আর কি। দুইটা বাইকই অন টেস্ট অবস্থায় আছে এবং দুইটা বাইকে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং বাইকের ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি যদি শোনানোর একটু চেষ্টা করি, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটা আপনারা দেখেই বুঝতে পারছেন একদম স্মুথ কোয়ালিটির আছে। এবং নতুন গাড়ি, এখানে তো ইঞ্জিনের কোনো প্রকার সমস্যার কোনো সম্ভাবনাই নাই। এবং এই বাইকটিতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি গার্ড লাগানো আছে। আর যারা এই ধরনের মনোটন নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।